আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের স্বাগতম জানাই আবার এই চ্যানেলে। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা জানেন দীর্ঘদিন এই যে Ruhani Tabij ইউটিউব চ্যানেলে আমলিয়াত, বশীকরণ, বিচ্ছেদ, বান সমস্ত রকমের একসাথে মিলে এই চ্যানেলে তদবির অর্থাৎ বিদ্যা শেখানো হয়। আর একটা কথা বলি, যারা যারা এই চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিন, পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে যে টপিকটা আপনাদের সামনে কথা বলবো, যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে মন্ত্রটা আপনাদের শিখিয়ে দেবো, যে আমলটা আপনাদের শিখিয়ে দেবো, যে তদবির প্রয়োগ বিধিটা আপনাদের শিখিয়ে দেবো, কোনো মানুষের হাত কেটে গেলে সেই রক্ত বেরোয়। আপনারা যেদিন চান যে রক্তটাকে বন্ধ করতে, অনেকক্ষণ অনেক অনেকজনা দেখবেন ন্যাকড়া কানি জড়ায়। তো আপনারা যদি মনে করেন ওই হাত কাটার রক্তটাকে রক্তটাকে কি করে বন্ধ করবেন, এমন একটা পাওয়ারফুল একটা মন্ত্র শিখিয়ে দেবো, ইসলামী শরীয়তে মন্ত্র শিখিয়ে দেবো, যে মন্ত্রটা আপনি তিনবার পড়া শেষ তো রক্ত থামা শেষ ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে মিস হয়ে যাবে কোনোটা কথার মধ্যে। তো যারা যারা এই চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, আমলের সম্পর্কে আপনি যে কোনো বিষয়ে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও আপনাদের সামনে আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টা বলছিলাম, হাত কেটে গেলে কি করবেন, দেখ এটা হলো এমন একটা মন্ত্র আপনাদের সামনে পেশ করব, যে মন্ত্রটা আপনি তিনবার পড়লেই রক্ত সাথে সাথে বন্ধ হবে ইনশাআল্লাহ। তো অনেকে দেখবেন হাত কেটে গিয়েছে, বাট অন্য আপনি মন্ত্রটা জানেন, অন্যজনের হাত কেটে গিয়েছে, আপনার কাছে হা জিনিসটা মানুষটা আছে, ওই হাত কাটাটাকে কি করে আপনি বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ, এমন সেই রকম জিনিস শিখিয়ে দেবো। তো অনেকে দেখবেন অনেকে শিরা কেটে যায় হঠাৎ করে, কোনো হেসো কেস্তি অনেক রকম বিভিন্ন গাছপালা কাটতে গিয়ে, ঘাস কাটতে গিয়ে অনেক রকম সমস্যা, হাত কেটে যায়। আগেকার মানুষেরা দুবরা ঘাস দিতে ভালো হয়ে যেত, তাদের সেই পরিপূর্ণ বিশ্বাস ছিল। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি, মন্ত্র, তাই তো হাত কাটার মন্ত্র আপনাদের সামনে এমন একটা পেশ করছি, আপনারা স্ক্রিনের মধ্যে ফলো করুন। স্ক্রিনের মধ্যে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা আপনি তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কালো মুরগির ধলো ঠোঁট, রক্ত পরে ফুট ফুট, নাই রক্ত নাই পোচ, কাটা ঘায়ের মুখ মোচ, দয়াল্লাহ রসুলের দয়।
আবারও শোনেন মন্ত্রটা, কালো মুরগির ধলো ঠোঁট, রক্ত পরে ফুট ফুট, নাই রক্ত নাই পুজ, কাটা ঘায়ের মুখ মুজ, দয়াল্লাহ রসুলের দয়। আবারও মন্ত্রটা শোনেন, কালো মুরগির ধলো ঠোঁট, রক্ত পরে ফুট ফুট, নাই রক্ত নাই পুঁজ, কাটা ঘায়ের মুখ মুজ, দয়াল্লাহ রসুলের। এই মন্ত্রটা আপনি কীভাবে প্রয়োগ করবেন? যার হাত কেটে গিয়েছে তার হাতের হাতটাকে এভাবে ধরবেন, যে জায়গাটা কেটে গিয়েছে সেই জায়গাটা ধরার পর আপনি এই মন্ত্রটা তিনবার পড়বেন। তারপরে ইনশাল্লাহ কেরামতি দেখুন, পাওয়ার দেখুন, মন্ত্রটা পড়ার সাথে সাথে রক্ত থেমে যাবে ইনশাল্লাহ। আপনাদের সামনে আজ এইটুকুই ভিডিও ছাড়লাম। সবাই মতামত জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।